ঝগড়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা হাসান ভাই, আপনি তো অনেকগুলো কণ্ঠ নকল করতে পারেন, তো আপনার কাছে একটা আবদার যে ছোট যে কুকুরের বাচ্চা আছে ওই ডাকটা যদি আপনি একটু আমাদেরকে শোনাইতেন।
ও আচ্ছা ঠিক আছে, ওকে, আমি বলবো অবশ্যই আপু।
হ্যাঁ,
সো ছোট কুকুরের বাচ্চা যে টাইমে মানে বউ বউ শব্দটা করে, ওয়ার পরে মায়ে যখন উম দিয়া এবার বসে থাকে চারিদিকে, মানে হালকা শীত শীত লাগে, তো এই জন্য এরকম আর কি। আর যখন আর একটু বড় হয়ে যায়, মানুষের চাকা মিলে মারে কুকুরের বাচ্চার গায়ে, তখন
যখন কুকুরের বাচ্চাটা মোটামুটি মাঝারি বয়স্ক হয়ে যায় তখন সে কিভাবে ডাকে?
আমি ময়না পাখির মতো কথা বলতে পারি।
যাই হোক দর্শক, অলরেডি কিন্তু আমাদের হাসান ভাই একটা কুকুরের তিন প্রকারের ডাক আপনাদেরকে শোনাইছে, কেমন লাগছে আপনারা বলবেন।
বিড়ালের বিড়াল বিড়াল বিড়াল
আর এখন আপনাদেরকে বিড়ালের ডাকটা শোনাবে।
ছোট্ট বিড়াল যখন ভাত খাইতাম ছোটবেলা পাটিতে বসে, তখন ছোট্ট একটা বিড়াল আসতো, আচ্ছা তারে কাঠা দেওয়ার জন্য বা ভাত দেওয়ার জন্য
বাহ, খুব চমৎকার, কিন্তু অরিজিনাল বিড়ালের মতো মনে হচ্ছে।
এই টাইমে ডাকতো।
এখনো কিন্তু ছোট বিড়ালগুলো এরকমই ডাকে। আপনাদের কেমন লাগছে আপনারা একটু জানাবেন। আর যদি এরকম আপনারা ভয়েস শুনতে চান পশু পাখির বিভিন্ন রকম, তাহলে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সে আপনাদেরকে শোনাবে।
আরো আছে আছে আরো আরো আছে। আর যখন যখন একটু বড় হয়ে যায় তখন, আর যখন দুই বিড়ালে ঝগড়া করে, মানে একজনের জান আরেকজন যখন টাইনা নিয়ে যায় ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তুমুল ঝগড়া হচ্ছে, ঠিক আছে। Thank you, thank you, অনেক সুন্দর হয়েছে
আরে বেটা কি ডাক দিছ? আমি একটা কুত্তার ডাক দিয়েছিস বেটা।
হইছে হইছে
আপনার ভয়েসগুলা।
হুম বেটা, এটা ডাক
হইছে, আমার আমার সে ভালো বলে ডাক পারে।
ভবিষ্যতে আপনি আরো কিছু পশু পাখির কণ্ঠ নকল করতে পারবেন।
কিরম বল দিতাম ডাক, কুকুরের ডাক।
আচ্ছা, আপনি একটু যাই হোক, বোঝা গেল এরা দুজনই মোটামুটি প্রফেশনাল কুকুর বিড়ালের ডাক পারে। আপনারা কিন্তু যদি কেউ চান যে না আমরা এদের থেকে বিনোদন চাইতেছি, তাহলে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে ভরপুর বিনোদন দেবে, ঠিক আছে।